প্রতিটা কাজই যদি যত্ন করে করা যায় তাহলে বেশ ভালোও লাগে আর খুব দ্রুতও হয়ে যায়। তো আজকে রান্নার পাশাপাশি ইচ্ছে আছে সব কিছু ক্লিনিং করব। যেহেতু তেমন আজকে কোনো ব্যস্ততা নেই, এজন্য আগে থেকেই রান্নাটা শুরু করে দিয়েছি। আজকে এক ধরনের ভাজি করব আর সাথে তৈরি করব লাউ দিয়ে, মুরগি দিয়ে আর ডিম দিয়ে ঝোল। এরকম ঠান্ডা ঠান্ডা খাবার খেতে বেশ ভালো লাগে। তো এটি রান্না করছিলাম। রান্নার পাশাপাশি চেষ্টা করি যেন সব কিছু গুছিয়ে রাখা যায় আর রান্না বসিয়ে দিয়ে যেন দু একটা কাজ করা যায়। এরকমভাবে রান্না করলে খুব দ্রুতই কাজগুলো শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি রান্না উঠিয়ে দিয়েছি মোটামুটি। এবার মশলাটা কষিয়ে নেব। সব ধরনের মশলা দিয়ে মশলাটা কষিয়ে যখন তেল উপরে উঠে আসবে তখন আমি এর মধ্যে মুরগির পিসগুলো দিয়ে দেব। আর সবচেয়ে সহজ হয় যদি ঘুম থেকে উঠে মশলা, যেগুলো বাটা মশলা আমরা ব্যবহার করি, বাটা মশলা আর যদি মুরগি যেগুলো ফ্রিজে রেখে দিই আমরা, সেগুলো যদি বের করে রাখা হয় খুব দ্রুতই রান্নাটা করে নেওয়া যায়। তো যাই হোক, মুরগি কষানোর জন্য কিছুক্ষণ রেখে দিলাম, দিয়ে লাউটা কেটে নিলাম। আর এক পাশে ভাজি হয়ে গিয়েছে। এবার কয়েক পিস আলু এর মধ্যে দিব, এজন্য আলু আর ডিম ভেজে নিয়েছি। এবার এটা একটু নেড়ে চেড়ে নিয়ে লাউ দিয়ে এটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কোনো ধরনের পানি অ্যাড করব না। তারপরে দেখুন লাউ থেকে কতগুলো পানি বের হয়ে এসেছে। সাথে দিয়ে দিয়েছি আলু। কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারই কিছুক্ষণ দমে রেখে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ ডিম যেটি ভেজে রেখেছিলাম সেটি। তারপর উপরে একটু যখন রান্না হয়ে গিয়েছে উপরে একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরা গুঁড়ো দিলে আসলে খাবারের টেস্ট অনেক বেড়ে যায়, খেতেও ভালো লাগে। রান্না শেষে মনে হলো এবার সব কিছু ক্লিন করা যায়। চুলাটা ক্লিন করতে শুরু করে দিলাম। আমি চুলা যখন ক্লিন করি, প্রতিদিনই ক্লিন করি, একদম নিচে সাইডে এবং পুরো ওয়ালটাই ক্লিন করে নেই, যাতে করে কোনো ধরনের ময়লা না লেগে থাকে।
বছর হয়ে গেল পরশু পরশু দিন, হ্যাঁ। ওটার আজকে মিলাদ করতেছে মসজিদ।
আসলে ওখানে রান্না করা হয়, তেলের ছিটা ফোটা পড়েই থাকে, আর বেশি দিন হয়ে গেলে ওগুলো উঠাতেও খুব ঝামেলা হয়ে যায়। রান্নাঘরটা ক্লিন করা মোটামুটি হয়ে গিয়েছে। এবার কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে আজকে ওভেনটাও একটু পরিষ্কার করে নেব। আসলে প্রতিটা কাজ যদি টাইমলি করা যায় তাহলে নামাজ থেকে শুরু করে সব কিছুই একদম পারফেক্টলি হয়ে যায়। তো ওয়াশিং মেশিনে কাপড় দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ওভেনটা পরিষ্কার করে নেব। আসলে ঈদের মধ্যে ওভেনটা অনেক ইউজ হয়, গরুর মাংস, ভুড়ি টুড়ি এসব যদিও ঢাকনা দিয়ে ঢেকেই সব কিছু গরম করা হয়, তারপরেও কেমন জানি একটা তেল চিটচিটে ভাব চলে আসে, বাজে একটা স্মেল বের হয়। এর জন্য ওভেনটা একদম ক্লিন করে নিচ্ছি। আর ওভেনের গায়ে যদি একটু এই যে দেখতেই পাচ্ছেন ভিতর দিকটায় অনেকটা তেল তেল কি যেন উঠে এসেছে। হয়তো অনেক সময় বাচ্চা কেউ না কেউ ওভেনে এভাবে গরম করেছে, এজন্য ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি ভেতর বাইরে সব কিছু। আগে থেকে প্লেটটা বের করে আমি ধুয়ে ওটা রেখে দিয়েছি। যখন ওভেনটা শুকিয়ে যাবে তখন এর মধ্যে সব কিছু দিয়ে দেব স্ট্যান্ড। আসলে এগুলো সপ্তাহের কাজগুলো যদি আমরা সপ্তাহে করে নিই তাহলে মাশাআল্লাহ সব কিছু ক্লিন এবং ঝকঝকে তকতকে থাকে। আশা করি আমার ব্লগগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।